মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, কাম হইছে দিয়ে আজকে। কয় কেজি হইব মুরব্বি?
ও 11 কেজি হইব।
11 কেজি না? ভাই এই ইলিশ কারা খাইবো ভাই?
খাবে, টাকা লারা খাবে,
টাকালারা খাইবো। মাশাআল্লাহ দর্শক দেখেন, পদ্মার অরিজিনাল ইলিশ,
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
পদ্মার অরিজিনাল ইলিশ দর্শক, দুইটা 5000।
ইলিশ প্রচুর ইলিশ ধরা খাইছে আজকে, প্রচুর ইলিশ।
ইলিশ ইলিশ ধরা গেছে প্রচুর না?
হ্যাঁ, প্রচুর ইলিশ।
এই কত করে দিছেন কেজি?
ইলিশ মেঘলা ঘাটে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আসছে দর্শক দেখেন,
সর্ষে ইলিশ।
সরিষা ইলিশ।
হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে কিন্তু জুন মাসের 10 তারিখ মঙ্গলবার। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট মাছের নিলাম চলে। তো নিলামের মাধ্যমে কিন্তু পদ্মার টাটকা মাছগুলো এখানে বিক্রি হয়। তো আপনারা যদি এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তাহলে কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বড় বড় সাইজের পদ্মার ইলিশ মাছ, বোয়াল মাছ, এই বেলে মাছ, এই কাজলি মাছ, ঘাওড়া মাছ, আরও নানান ধরনের পদ্মার টাটকা মাছের নিলাম কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু বিপুল পরিমাণে মাছ কিন্তু ঈদের পরপরই কিন্তু আজকেই বেশি পাওয়া গেছে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে আরেক রকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আমি কিন্তু প্রতিদিনই আপলোড করি। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
22,000, 22,000 টাকা, 22,000, 22,000, 22,000, 22,000 টাকা, 22,000, 22,000, 22,000 টাকা, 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 22,000 টাকা, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 1 13 2.75, 22,000 টাকা, 22,000
এটা পানি তলা ছিল। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, বিশাল বোয়াল আসছে, 22,000 টাকা উঠছে দর্শক। একদম ডালার এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখেন। জীবনে বল খালাই স্লিম। আর মার দে। বোয়াল বোয়াল, এটা হলো গুরু মতো 22,000 দর্শক।
মাল নাই তো আর কি করবো?
টাকা, 22,000 টাকা, 22,000
নাই
সবাই মাংস, গরু মাংস খেয়ে লাগছে,
টাকা, 22,000 টাকা,
হ্যাঁ,
কুরবানি দিছি না, গরু মাংস লেগে
22,000 টাকা, 22,000 টাকা,
মানে
ব্যস্ত আছে।
22,000 টাকা, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 1 13 2.75, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000, 22,000 তিনটা নেন পদ্মা।
এলে 10 কেজি বল 22,000 না? হ্যাঁ, 10 কেজি হবে। তিন, এই যে মুরব্বী পাইছে 22,000 টাকা। 10 কেজির বোয়াল 22,000 না?
সেরকম বল ভাই, ছেড়ে দিছে,
সেরকম বোয়াল, ইতিহাসের রেকর্ড।
ডিমটা ছেড়ে দিছে। 12 কেজি 12 কেজি অনুমান করে, অনুমান তো করবে।
কয় কেজি হইব মুরব্বী?
ও 11 কেজি হইব।
11 কেজি না? 2000 টাকা কেজি পড়ছে।
দূরা করে দে ভাই, দূরা করে
ও মাশাল্লাহ দর্শক, মাশাল্লাহ, কাম হয়েছে দিয়ে আজকে। একের একের
দূরা করে দে।
ঠিক আছে, যে বেটা নিছে বেটা খাওয়াই।
ও দূরে দে।
বাবাই হ্যাঁ,
আয় 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, আয় 2500 টাকা, 2600 টাকা,
একের ইলিশ আছে। 26,
3200।
3200, আয় 3200,
3200, মাশাল্লাহ।
কটা দেশ বেটা, দুইটা করে দে বাস না মাছ বেটা, মাছের সাইড দে।
আয় 3200। না না, একটা দুই একটা দুবার গেছে, তুই কত চার মাস হয়ে যাবে গেছে। আয় 3200, 32, 32,
ওই কপাইলের কপাইলে
পদ্মার ইলিশ
32, 32, 32, 32, 32, 32,
চার আঙ্গুল মাইপে আইছো গোপাল।
বাজারে সেরা দর্শক,
তোর বিট দিবি না ভালো, 3500 ধর।
32, 32, 3500 টাকা, আয় 3500 টাকা, আয় 3500
3500 একটাই,
মাছের তেড়ো বিট দাও না আমাকে।
টাকা, আয় 3500 টাকা, আয় 3500 টাকা, আয় 3500, আয় 3500, 35, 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 বিটটা দিয়ে নই টাইমারে আছে।
মাল রে শালা, রে বল পছন্দ হয়েছে, টাকা যাইছে। ওটা ওই যে ওটা বড্ড, ওটা বড্ড, ওটা তুই এই আমার এটা দুইটা করে দি।
এলো 3500 ধর।
আয় 3500 টাকা, আয় 3500 টাকা, আয় 3500 টাকা, আয় 3500 টাকা, 36 দাদা, 36, 36, 36,
আইসা আমার দাদাই দি
3600, 3700 দর্শক,
37, 37, 37, 38 টাকা, আর 4000 টাকা, আর
4000, 4000,
4000 দর্শক।
4100 200 টাকা, আর 4200 4200 টাকা, আর 4200 43 3 হাত পড়ছে, আর
43।
এটি পদ্মার ডায়মন্ড ভাই, ডায়মন্ড।
43 3 হাত 4500 টাকা, আর 4500 টাকা, আর 45, 45, 45, 45, 45, 45, 45,
এটি পদ্মার ডায়মন্ড।
অসুবিধা নেই,
45, 45, 45, 45, 45, 4500 টাকা, 4500 টাকা ভেঙে নেন, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 1 13 2.75, 4500 টাকা, 4500,
কম বারো আর আমাকে দুস্থ মানুষ, কথা কম করো নাকি? আরে ভাই আপনি দিতাছি যাইলে সমস্যা কি হয়েছে? তো যাইলে তো আমি দেবেন, আপনার সমস্যা নাকি?
4500,
4500, 4500,
না কইছি
আর কইছি রে ভাই 3200 টাকা, 3500 টাকা।
4500 টাকা,
ওই সেলিম ভাইরে কইছি
4500 টাকা অবশেষে বিক্রি হলো। এই যে আরেকটা আছে
এই দুই একসাথে দেন, দুই একসাথে দেন।
আর 35 টাকা, 3500, 35,
4500 নে
আর 5000 টাকায়,
5000 ধর, 5000।
পাগল হইছে।
আর 5000 টাকায়, 6000 টাকায়, 6500,
6500।
6500,
আমি কইলাম আমরা এটা কি
6500, 6500, 6500, 6500, আর 6500 টাকা, 6500 টাকা, আর 6500 টাকা, 6500 টাকা, আর 6500, 6500, 6500, 6500, 600,
6500 দর্শক।
হ্যাঁ কইছি
6600, টাকা, আয় 6600 টাকা, আয় 6600 টাকা, আয় 6600, আয় 6600 টাকা, আয় 6600,
কঠিন নিলাম দর্শক আজকে।
পাঁচ আইন দিলাম, পাঁচ আইন।
আয় 700 টাকা, আয় 6700, 6700, 7000
হ্যাঁ
6000, 7000 হালিম ভাই,
টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7200, 7200, 7200, 7200, এক 300 টাকা, 7300, 7300,
300
7300,
7300, 7300, 7300, 7300, এক 1.5 2.75, 7300, 7300 টাকা, 7300, 7300 টাকা।
22 করে দিয়ে গেলাম আজকে। যাই না তুই হলে এটা ডাকো নেই।
7300 অবশেষে বিক্রি হলো। স্বর্ণের দামে ইলিশ বিক্রি দর্শক।
পাইকার ইলিশ গাই, পাইকার ইলিশ গাই, পাইকার কত?
এ পদ্মার ইলিশ আসছে দর্শক, বড় একটা 1 কেজি সাইজ,
এই মামা কত ইলিশ? এই 1500 টাকা দেখি, 1500, 1500, 1800, 1800, 2000, 2000, তিন আবার 2000, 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 2000।
2000, 2000, এটা 3000 উঠবো। ওষা করে দেখা ইলিশটা কৃষ্ণ ভাই,
এই করবো দা মামা 2100 টাকা ওই বেটাকে, 2100, 2100, 2100, 2100, 21, 21, 21, 22, 22, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, চৌড়িকা, চৌড়িকা, গাদার মুড়া 2400, 2400 দেখছেন বা গাদার মুড়া 2400, সাইজ নাকি 2400?
দাও ডাক দাও আরে ইলিশ রে, ভালো করে দেখাও না কে দর্শক গো। এ গাদার মোড়া দর্শক, সাইজটা কি পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ
না না 23 আপনি 24, 25, বড়িকা 26, 26, 25, 26, 26, এটা গ্যারান্ট হয়ে দেন, এই যে গ্যারান্ট হয়ে দেন, 26 গ্যারান্ট হয়ে দেন, 26, 2600, 2600, 27 কেটে কইছে, 27, 27, 27, 28, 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 2800 টাকা, 250 মামা 29, 28, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা করবো তো 10।
না তাজা তাজা একবারে। ওই লোকে কইছে আর 200 বাকি আছে উত্তম ভাই। 2800 টাকা গুরুপদ ভাই পাইলো 2800 টাকা পদ্মার ইলিশ, 2800 একটাই।
কত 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 কত
হ্যাঁ এটা কি আবার
তারা ইশারা দেয় খায়, তারা ইশারা দেয় খায়,
কত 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 পাইকার কত কত? 800, 800, 900, 900, 900, 900,
ইশারা দেয় খাননি আপনারা।
কি অবস্থা ভাই?
900, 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
মাল 1800 টাকা 2800 900 টাকা আর খাওয়া চলে না।
900, 900 আপনার না, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 10, 10, 10, 10, 10, 1100, 11, 11, 11, 1200, 1200, বাড়িকা, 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 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, দেড়িকা, দেড়িকা, দেখছেন এই যে ভাগাই, এই টেস্টি মাছ, 1300, আরে বাবা, 150, 150, 150, 150, মা বাড়িতে 150, 150, 150, 150,
আরে বাবা রে, আরে মা কোনটা রে, কিছু হইলে কই মানে না কিন্তু।
ভাই কোন তিনটা 6 কেজি
150, 150, 150, 150, 150, 150 টাকা দে, টাকা দে পরান বাবু।
1300 টাকা।
2200, 2200 টাকা দেন মামা।
কেডা পাইলো মামা?
এই যে
2200 টাকা। দর্শক দেখেন একদমই তরতাজা এই গাওরা বাচ্চা না? কি জালে পাইছেন মুরব্বী এগুলা?
100 টাকা
কি জাল দিয়ে ধরছেন? বসি দিয়ে। 2200 টাকা বিক্রি করলেন সকাল সকাল না?
100 টাকা কম, 2200 টাকা।
2100, 100 কম আছে আবার, 100 কম।
হ্যাঁ মামা, সব গোপন কথা জানেন লইন না আপনারা।
ও গোপন কথা জানান দেবো না, না জানালে সমস্যা।
কি না, কারণ
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000। মাল দেখছেন? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100।
হ্যাঁ দেখছি তাজা।
বাইরে একটু ভিডিও করেন। 1100, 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 না 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা দিয়ে দেন। 1100, 1100, 1100, 1100 টাকা দেন।
হালিম ভাই
আগে তো 800, 800, আর 900,
1000, 1000, 1000, 1000, 1100, 1100, 11, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200,
এত ভাষা গেলি ভাই।
17, 17, 18, 18, 18, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 150, 150, 150 টাকা, 150, 150, 150, 150,
2300 টাকা,
জায়গাটা দিয়ে দেন মামা, জায়গাটা দিয়ে দেন।
150, 150, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা।
নতুন টাকা দিয়ে দেয়।
2500,
কেডা পাইছে, কেডা পাইছে দেন।
2000 ধরেন। 2000, 2800, 2800, 3000, আয় 3000, আয় 3200, আয় 3300,
3000।
35।
3500, 3400, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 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 3900, 3900, 3900।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি আসছে দর্শক দেখেন, একদম দেখার মতো বাইল্লা না,
আই 1200, 1300, 1300, 1300, I 1300, 1300, 1300, I 1300, I 1300, I 1300, I তো 1400, I 1400, I 1400, I 1400, I 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400, I 1400, I 1500, I 1600, I 1600, I 16, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
15
দেখার মতো বাইল্লা দর্শক।
1800 টাকা 2, 1800 টাকা 2.5, 1800 টাকা 3, 1800 টাকা।
1800 টাকা উত্তম ভাই পাইল।
4300, 4300, 4300, 4300, 4300, একদম পদ্মার ইলিশ 4300, 4300, 4300, 4300, 4300, ভাইরাল করেন, ভাইরাল করেন, 4300, 4300, 4300, হ্যাঁ 45, 45, 45, 45, 45, 45, 80 দেন নাকি 45, 45, এই যে মাসালা 45, 45, এই যে মাসালা 45, 45, 45, 45, 45, 45, 45 টান দেন।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ 45। কয়টা পাইছেন? চারটা। মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা পাইছে, কাম হয়েছে। 4500, 200 কম আছে আবার না?
ওই যে
4500 বিক্রি হলো, 200 কম আছে, 4300। পদ্মার ইলিশের অনেক দাম দর্শক।
আগে তো
1900, 1900, 1900, 1900, 1900, 1500, 1600, 1600, 1650, 1650, 17, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 6 লাখ রাখি নেন আর রাখুন না।
50।
17 50, 200, 1750, 1750, 1750, 1750। মামা দেন, টাকা দেন।
1750 মামাই পাইলো না?
হ্যাঁ মামা,
মামাই পাইছে 100 কম না?
হ্যাঁ 50 টাকা, 50 টাকা না দেন। 1750 গেল না,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
1650 দেন, আপনার 150 টাকা ভাঙবে।
কত নিছে এই কটা?
150, 150
2300, 2300। মাশাল্লাহ, 2300 টাকা। কোন বাজারে জানি যায় মুরব্বী? পাড়াগ্রাম বাজারে।
তেল হারাই খাবেন 5000, 5000 এদিকে হ্যাঁ, 5000, 5000 এদিকে হ্যাঁ, 5000, 5000 এখানে 5000, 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 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 1 2 2.75, 5000 টাকা টান দেন।
এর মামা রে, মামা রে মামা, হ্যাঁ ভালো করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, পদ্মার অরিজিনাল ইলিশ, পদ্মার অরিজিনাল ইলিশ দর্শক, দুইটা 5000। কার ডাক?
500 টাকা দিছে কুতুম বেটা,
হ্যাঁ গুরুপদ পাইলো, মানে 5000 দিব না?
500 টাকা দিছে, 4000 দোষী, 4500 কইছে জয়পাড়া ব্যাপারী, 5000 কইছে।
5000, 5000 দুইটা। গুরুপদ এই দুইটা কত হইছে?
মাছ দুটো নিয়ে যাস,
পদ্মার ইলিশ 5000, 5000 পদ্মার ইলিশ। মুরব্বী কত দেন নিছেন এ কটা? এ কটা কত হইছে?
250 টাকা।
2800 টাকা না? পাঁচ মিশালি
ধরো তো মালিক ভাই।
কয়টা এখানে?
এক দাগই 2800 টাকা, বড় এক দাগ। গুরুপদ ভাই কি অবস্থা ভাই?
অরিজিনাল ইলিশ, প্রচুর ইলিশ ধরা খাইছে আজকে, প্রচুর ইলিশ।
ইলিশ ইলিশ ধরা গেছে প্রচুর না?
হ্যাঁ, প্রচুর ইলিশ।
এই কত করে দিছেন কেজি আজকে?
কোন মেঘলা ঘাটে এটা পড়ছে 2800 টাকা, 2700 টাকা কেজি পড়ছে।
কেজি কত করে কেজি পড়ছে না? এই যে এগুলা না? এই কয় পিস আছে আপনার কাছে আজকে? পাঁচটা আছে না? এই পাঁচটা এই 250 টাকা করে কেজি পড়ছে না?
হ্যাঁ, চাঁদপুর ইলিশ 3500 টাকা কেজি।
250 টাকা কেজি পড়ছে দর্শক। চাঁদপুরাটির দাম বেশি না?
হ্যাঁ,
আর পদ্মাটির দাম কম, গাড়ি বেশি না?
দাম কম,
এই চাঁদপুরের থেকে কিন্তু পদ্মার ইলিশ ভালো বেশি দর্শক, আপনারা কিন্তু সবাই জানেন।
আমাকে এখানে দাম কম, আমাকে এখানে দাম কম।
আর এখানে একটু দাম কম আছে। আর বাজারে চাঁদপুরের গুলাই কিন্তু 3500 টাকা কেজি এখন বর্তমানে। কত নিছে এই কটা? 1500 না? মাছের দাম অনেক আজকে। সিরাজ ভাই কি অবস্থা ভাই?
নেন খাইবেন না ভালো, নেন খাইবেন না ভালো।
হ্যাঁ কি অবস্থা? তো যান কাকে, কারণটা কি?
হ্যাঁ, জায়গা কি করুম, গরম গাঙ্গের গরম।
মাছ অনেক কিনছেন না, অন যাইতাছেন গা। বড় ভাই এই কটা কত নিছে আপনার কটা?
4300 ভাই।
4300। এই কটা তো ভালো হয়েছে মাশাল্লাহ। এই কোন বাজারে যান আপনি?
হরিশকুল বটতলা
বটতলা না? 4300। কত নিছে ভাই এই কটা? 1200। বাইলা মাছ 1200 টাকা।
আলাদা ব্যাগ দেখ, এটা নষ্ট আচ্ছা দেন দেন দেন,
ভাই, এটা তো
ইলিশ কত বিক্রি হলো?
ওই ব্যাগ আর গাড়ি দিয়ে আলাদা করে আমার ব্যাগ আছে দে।
ইলিশ কত বিক্রি হলো ভাই?
12,000 তিনটে।
কয়টা? তিনটা 12,000। মাশাল্লাহ, তিনটা ইলিশ 12,000। এই যে ভাইরা কিনে নিল দেখেন, তাজা মাছ না?
মাছের দিকে চাইতে তাইলে ওই দুইটা সাইডে বেশি দাদা।
একদম তাজা। হ্যাঁ এটা মাত্র ধরা পড়ছে, এটা হচ্ছে মাত্র ধরা পড়ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, মাঝে মাঝে লাফায় আর ওদের। কোথা থেকে আসছিলেন বড় ভাই? এই নবাবগঞ্জ থেকে না? নবাবগঞ্জ থেকে এই ইলিশ মাছ কিনে নিল মেঘুলা ঘাট থেকে। তো আপনারাও চাইলে আসতে পারেন।
টাকার দিকে চাইলে হবো না ভাই, মাছের দিকে চাইতে হবো। মাল আছে, টাকা আছে, মাল নাই।
মাল নাই,
দেন না ধরা টাকা, কিন্তু জ্বালাই মাল নাই।
জ্বালাই মাল নাই, মানে পদ্মার ইলিশ পাওয়া যায় না,
হ্যাঁ পদ্মা, হ্যাঁ
এটা কি গাঙ্গে নলাটা?
রকেট পাওয়া যায় না।
এই তিনটা কত দাম লাগে
ভাই, এই দুইটা হলে 2100 কিনে, এটা হলে 1300 কিনে। ওই সামনে সামনে কিনছি ভাই, কিশোর কাছে কিনে আনছি 2100।
1300 কিনা না? হ্যাঁ হ্যাঁ,
ভাই অনেক ওই আপনি 1 কেজি দিলে 4000 টাকা দিয়ে নিল, 1 কেজি হবো 4000 টাকা নিল, কাস্টমারে খাইবো, খাওয়াইলাম।
মানে ওই ওই কথা কয়ে লাভ নাই। মানে ঈদের পরের বাজার না, ঈদের পরের বাজার না, এর লিগে এই অবস্থা।
3000, 3000, 3000 ফ্যামিলি চাই, 3000, 3000 ফ্যামিলি চাই, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা গুরুপদ দাস মামার টাকাটা লয়েন।
ফ্যামিলি সাইজ। গুরুপদ দাস 3000। গুরুপদ দাস তোমার কি লাগে? ওরে দাও খালি, কারণ নাকি?
সেই কথা কেন না, এই কথা কেন না, এই কথা আমার জামাই, বড় মেয়ে জামাই।
হ্যাঁ, কি লাগে তোমার? তোমার জামাই না বড় মায়ের? এই আপনারা কি করলেন উত্তম ভাই? আপনারা তো জামাই হয়ে পারলেন না। ও কৃষ্ণ যাই গুরুপদ জামাই হয়ে গেছে কৃষ্ণর বড় মায়ের জামাই। মুরব্বী কত দেন নিলেন এগোটা? 4000 না? কোন বাজার যাইবো? নবগঞ্জ না? 4000 টাকার মাছ দেখেন, এই ব্যাপারে কিনছেন, নবাবগঞ্জ চলে যাবে।
কম খারাপ হয় নাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? মাশাল্লাহ ভালো হয়েছে দর্শক। সকাল সকাল তাজা মাছ, একদম তাজা, একদম তাজা দেখেন, ফ্রেশ। 4 কেজি তো হইব না মুরব্বী? 4 কেজি, 4 কেজি হইব। ওই কত হইলো এগুলা?
1700।
1700, 1700, 1700। হস্তা না?
কত?
হস্তা।
কত? কত?
ধরে
800, 1100, 1300, 1300, 1400, 1400,
এগুলো হচ্ছে পিয়ালি দর্শক।
1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, আর 1701, 1702, 1700 2.5, 1700 200 টাকা দেন, 100 টাকা দেন, 1700, 1700, 1700, 1700, 1700, 500 টাকা উঠলেন, 500 টাকা ফেরত দেন।
2 2.5 2.75। কিছু বলবেন?
আর 1700 টাকা এক 2 2.75, 1700 টাকা টান দেন।
টান দেন, যান, দিয়ে দিছে 1700 টাকা। এই যে জলিল কাকারে দিছে, জলিল কাকারে 1700।